আলহামদুলিল্লাহি কাফা ওয়া আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদানিল্লাযিনা ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিমি ওয়া আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা জেলা উত্তর কর্তৃক আয়োজিত আজকের এই র্যালি ও পরের সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা জেলা উত্তরের সম্মানিত সভাপতি অধ্যক্ষ জনাব হারুনুর রশিদ, সম্মানিত বিশেষ অতিথি অ্যাডভোকেট জহিরুল ইসলাম ও ফয়জুল ইসলাম, সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত প্রাণপ্রিয় শ্রমিক ভাইরা, উপস্থিত মিডিয়ার ব্যক্তিত্ব ভাইরা, উপস্থিত প্রশাসনের ভাইরা, সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যার অশেষ মেহেরবানিতে আজকের এই শ্রমিক কল্যাণ ঢাকা জেলা উত্তরের পক্ষ হতে আজকের এই র্যালিটি শুরু করে এই পর্যায়ে আসার তৌফিক দিলেন। দরুদ সালাম পেশ করছি আখিরি নবী সর্বকালের সর্বযুগের মহামানব মহান শিক্ষক হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। মাগফিরাত কামনা করছি 2012 সালের তাজরিন গার্মেন্টস থেকে 117 জন যে ভাই বোন নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। 13 সালে রানা প্লাজা ধসে প্রায় 1200 জন শ্রমজীবী ভাই বোন নিহত হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এমনি করে সারা দেশে সারা বিশ্বে যেখানে যে শ্রমজীবী ভাই বোনেরা নিহত হয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। সম্মানিত উপস্থিতি, শ্রমিক মালিক ভাই ভাই সহ অবস্থানে থাকতে চাই, এই কথাটা যদি ঠিক থাকে, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন তাদের দাবি প্রত্যেকটি গার্মেন্টসে ট্রেড ইউনিয়ন হওয়া দরকার। ট্রেড ইউনিয়ন যদি হয়, আমি বলি মালিক পক্ষের কোনো রকম সমস্যা নাই। এই ট্রেড ইউনিয়ন আপনাদেরকে ছায়া দিয়ে আপনাদের গার্মেন্টসকে সুরক্ষিত করে আপনারা যেটা চান, যেভাবে কাজ করলে গার্মেন্টসের উন্নয়ন হয় সেই কাজ করতে এই ট্রেড ইউনিয়ন বদ্ধপরিকর। এই জন্য ট্রেড ইউনিয়ন করার জন্য আমি মালিকদেরকে সবিনয় অনুরোধ করছি, আপনাদের যে গার্মেন্টস আছে সেখানে ট্রেড ইউনিয়ন করার সুযোগ দেন এবং মালিক এবং শ্রমিক সহাবস্থানে থেকে আপনার গার্মেন্টস, আপনার ব্যবসার উন্নতি লাভ করুন। সম্মানিত উপস্থিতি, আজকে বাংলাদেশ সহ সারা বিশ্বে শ্রমিক ছাড়া কোনো কাজ, কোনো দেশ, কোনো রাষ্ট্র, কোনো অর্থনৈতিক অবস্থা উন্নয়ন করা সম্ভব নয়। আজকে যে ভাইটি সুপ্রিম কোর্টের, যে স্যার সুপ্রিম কোর্টের বিচারক আছেন, তিনি যে কলম দিয়ে লেখেন ওই কলমের নিপটি তৈরি করেছেন শ্রমিক ভাই।
অতএব ব্যাখ্যা করার সময় নেই, যেহেতু শ্রমিক ভাই সকল কাজেই তারা জড়িত, সকল কাজে তারা একগ্রভাবে তাদের কাজ করে যাচ্ছে। এই জন্য শ্রমিকদেরকে ঠকিয়ে কোনোভাবেই এই দেশের উন্নয়ন করা সম্ভব নয়। তাদের দাবি অনেক বেশি নয়, তাদের দাবি মোটা ভাত চাই, থাকার জায়গা চাই, বাসস্থান চাই এবং চিকিৎসার সুব্যবস্থা চাই। এই চারটি দাবি যদি তাদের পূরণ হয়, তারা কোনো সময় আপনাদের গার্মেন্টসে বা আপনাদের অন্যান্য কাজের বিষয়ে কোনো অবহেলা তারা করবে না। এই জন্য তাদের এই চারটি দাবি, ন্যূনতম দাবিটুকু পূরণ করার জন্য আমি সরকার সহ কর্তৃপক্ষ সকলের প্রতি বিনীতভাবে আবেদন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আজ থেকে 1986 সালে শিকাগো শহরে হে মার্কেটে যে ঘটনা ঘটেছিল, সেখান থেকে শ্রমিক আন্দোলনের সূত্রপাত ঘটেছে। সেখানে তাদের দাবি ছিল একটাই, 8 ঘন্টা কাজ চাই, 8 ঘন্টা বিশ্রাম চাই, 8 ঘন্টা বিনোদন চাই। এভাবে তারা কাজ করতে চেয়েছিল, কিন্তু তখনকার তৎকালীন শ্রমিক বিদ্বেষী যারা, তাদের উপরে নির্বিচারে গুলি চালিয়ে তাদেরকে হত্যা করে তাদেরকে আজকের এই শ্রমিক অসন্তোষ সৃষ্টি করা হয়েছে। কিন্তু শ্রমিক অসন্তোষ সৃষ্টি করার পরেও শ্রমিকরা আজ পর্যন্ত থেমে নাই, তাদের আন্দোলন চালিয়ে গেছে। এবং 1994 সালে সারা বিশ্বে আজকের যে শ্রমিক দিবস, এই শ্রমিক দিবসটি আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছে, যে দিবসটি আজকে আমরা পালন করছি। সম্মানিত উপস্থিতি, আমি শ্রমিকদের ন্যায্য অধিকার, শ্রমিকদের বেতন ভাতা, শ্রমিকদের ডাক্তারি চিকিৎসা, শ্রমিক বোনদের প্রসূতি ব্যবস্থা, শ্রমিক বোনদের বাচ্চাদেরকে ডেকে রাখার ব্যবস্থা সহ সকল দাবি পূরণ করার জন্য বাংলাদেশ সরকার সহ কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাচ্ছি। পরিশেষে সকলকে মোবারকবাদ জানিয়ে আজকের এই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।